আগে আগেই বলে দেওয়া আছে, যেমন ছিঁড়ে তেল দেওয়া দিই করে করে নাই, কেউ নাই, আমিও নাই, ও নাই, তাহলে আর বলা সিং দেখে দেখে লাগাইনি।
হ্যাঁ, আপনিও করবেন, ওনারা না সবাইটাই বটে মানে আপনার।
জোড়া তো চাচ্ছি এক দুই তিন, যে একান্নই জিতা কাড়াই তিনটা হলে আরো ভালো।
হুম। তো নমস্কার দর্শক বন্ধুরা, আমি উত্তম, আপনার হচ্ছে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো ব্যাপারটা হচ্ছে আজকে একটা দুর্দান্ত আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেই আপডেটটা হচ্ছে দেখতেই পাচ্ছেন, চাঁদড়া আসরের সেই এক নম্বর মালিককে পেয়ে গেছি। তো ওনাদের সাক্ষাৎকার পর্ব তুলে ধরবো যে এখনও পর্যন্ত কতগুলো আধার কার্ড পড়েছে এবং আপনাদের মনে অনেকেই কৌতূহল থাকবে যে এক নম্বর জোড়া তো কনফার্ম হয়েছে, দু নম্বরে কিন্তু যে নাম দুটো পড়েছে তার পরিপ্রেক্ষিতে আরও কি নাম পড়েছে। এবং আপনারা অবশ্যই অনেক কমেন্ট করছেন যে তপন মাঝিকে জোড়া দিলে ভালো হবে, তো তপন মাঝি কবে জোড়া কনফার্ম করছেন, কি অন্য রসিককে করছেন। এবং তিন নম্বরে যেটা আছে বলরাম মাহাতো, ওনার কবে কাড়া জোড়া কনফার্ম করছেন এবং এনারা কীরকম জোড়া নিতে চাইছেন, চলুন ওনার কাছ থেকে বিস্তারিতভাবে শুনে নিচ্ছি। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন কেমন আছেন?
এখন ঠিকই আছে।
তো ব্যাপারটা হচ্ছে আপনার যেটা মেলার দিনটি আছে কতদিনই আছে?
আমাদের মেলা আছে তোমার একুশে ভাদ্র।
একুশে
একুশে ভাদ্র। তো সেখানে কত দশটা তো কাড়া আছে।
হুম, দশ টাকা আছে।
তো দশটার মধ্যে যে এখনও পর্যন্ত আপনারটা কনফার্ম আছে,
হুম, আমারটা এখন কনফার্ম আছে।
আর বাকি যে কাড়াগুলো আছে সে কাড়াগুলো কি এখনও মানে আধার কার্ড পড়েই নাই না কতগুলো মানে এখনও পড়েছে?
আধার কার্ড হইলেও পড়ে গেছে মোটামুটি। হ্যাঁ, তোমার তিন চার নম্বরটাই পড়েছে তোমার দুটো না তিনটা, আর তোমার পাঁচ নম্বরটা ঢেলে পড়েছে ওইটাই।
হুম, মোটামুটি একটা আন্দাজে।
ওইটা মোটামুটি হবে দশ পনেরোটা হবে মনে হচ্ছে।
আর বাকি যেগুলো ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয়,
ওইটা এখন একটা দুটা করে পড়েছে মনে আছে একটা।
মানে সকলেই একটা দুটো করে পড়েছে।
হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে এক দুই তিন এই কাড়াগুলো মানে কীরকম আপনারা জোড়া চাইছেন? এক নম্বর যেহেতু হয়েছে, বাকি দুই আর তিন।
জোড়া তো চাচ্ছি এক দুই তিন, যে একান্নই জিতা কাড়াই তিনটা হলে আরো ভালো।
হুম। তো একটা তো একখানা জিতে কাড়া করে।
হ্যাঁ, একটা একান্ন জিতাই ওঠে, আর একটা একান্ন জিতাই, মানে একান্ন জিতাই কাড়াই জড় করে দেবো, সেটা নেই।
হুম হুম হুম
যেমন দর্শক যে পিলি কাড়া নিলে যেমন বলতে পারো না, একান্ন তিন তিন নম্বর তো একান্ন জিতা কাড়াই জড় থাকবে।
হুম আপনাদের এক দুই তিন পর্যন্ত।
হ্যাঁ।
তো মানে তিন নম্বরে যেটা আছে বলরাম মাহাতো, তো ওনার কাড়ায় কি এখনো আধার কার্ড জমা পড়েছে?
হুম, এখনো পড়ে নাই, তো পড়েছে ধরো একটা, ওইটার এখন নাম বলছি না ব্যক্তিটা।
হ্যাঁ, একটা পড়েছে। হ্যাঁ, তো ওইটা একান্ন জিতে কাড়াই ওঠে।
হ্যাঁ, একান্ন জিতা কাড়াই ওটা।
তো সেদিন মানে পুরো শ্যুট করবেন যে কে মানে পাচ্ছে সেদিন জোড়াটা।
হুম হুম।
আর যেটা দু নম্বরে যেটা আছে, দুটো আধার কার্ড আছে কি আরো অন্য দিকে পড়েছে?
তোমার দু নম্বরে পড়েছে তপন মাঝি একটা, আর একটা পড়েছে তোমার কালু গোপ,
হুম, কালু গোপ। তো আর কি অন্য কোনো পড়ে না?
অন্য কোনো পড়ে নেই।
হুম, তো চেষ্টায় আছেন যেমন আরো আধার কার্ড পড়ে সেগুলোই ভাবছেন কি?
হুম, চেষ্টায় তো আছে, কিন্তু আসেনি তো, না হলে কি করে বলো।
হুম, তো সেই সেই মালিকগুলোকে আজ কি বলতে চাইবেন যে তাড়াতাড়ি যেমন আসে না আসেই নেই যেমন,
না না, যদি তাড়াতাড়ি আসে তো আরো ভালো,
আমার তাড়াতাড়ি কনফার্মটা করে দিয়ে হবে
কত তাড়াতাড়ি কনফার্মটা করে দেওয়া হবে, কারণ একান্ন জিতা কাড়া সব হলেই ভালো লাগবে।
ভালো লাগে। ঠিক ঠিক ঠিক। তো ব্যাপারটা হচ্ছে একান্ন জিতা কাড়া তো বলছেন, তো অনেক তো একান্ন রকম জিতা কাড়া আছে। একবার একান্ন জিতে আর না মানে কি বলবো, গায়ে একান্ন জিতে না বাইরে একান্ন জিতে।
ওটা নাই, তোমার বাইরে জেলা একান্ন জিতে আছে ওই কাড়া, যেমন একটা জল হয়ে আছে এক নম্বরটা একান্ন জিতে,
হ্যাঁ, ওই কাড়াগুলো না ওই, হ্যাঁ একান্ন জিতে হয়ে আছে।
আরো তো আছে বাইরে একান্ন জিতে,
হ্যাঁ, আরো গাদা আছে,
তো ওইগুলো হলে ভালো না।
ওইগুলো হলেই ভালো। মানে এক কথায় বলতে গেলে যারা বাইরে জিতে আছে একান্ন হাজার এক ক্যাটাগরির কাড়া, সেই কাড়াগুলোকেই আপনি চাইছেন আপনার মেলাতেও।
হুম হুম হুম। কিন্তু আমাদের মেলায় তোমার ওই আমরা প্রাইজ প্রত্যেকবার দিয়েই একটা দুটো প্রাইজ দেই,
হ্যাঁ, একটা দুটা করে কি? ঠিক ঠিক ঠিক। আগের বারও গেছে, তার আগের বারও গেছে।
কিন্তু হ্যাঁ আমরা ওই জন্য জল মানে বাঁচে মানে লিনি।
হ্যাঁ, ঠিক ঠিক। বাকি যে
দেখো প্রাইজ এনেছি দিবার জন্যেই, নিয়ে গেলে ভালো।
হ্যাঁ সেটা তো ঠিক। আর মেন তো আপনার এখন তাহলে এক নম্বরটা প্রস্তুতি কেমন আছে, কীরকম? ওটা তো একান্ন জিতে কাড়া বটে, মানে সবুজ দর্শকের লড়াইটা দেখেছি কাড়াটা, তো আপনারটা এখন তৈরি সেরকম রাখতে হবে, তবে তো দর্শককে লড়াইটা দেখাবে।
দেখো আমার কাড়া না তোরই হলো আর কি, আমার তো এমনি শুকাশুকি থাকে, তবে লাগবে গাঁ বটে, বাইরে যায় হিসাবে তোমার বাইরে যায় আধা ঘন্টা লাগে, মানে গায়েও আধা ঘন্টা থাকবে, তারপরে পালাতে পারে, বিশ্বাস নেই কাড়া লাগবে বলে।
হুম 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 হুম, বিশ্বাস নাকি? তো ব্যাপার আছে অনেক আসরে এখন চলছে সিং ধোয়া ধুই, তো আপনি এতে কি বলতে চাইবেন, আপনারটা হবে কি?
দেখুন ও দাদার আগে আগেই বলে দেওয়া আছে, যেমন ছিঁড়ে তেল দেওয়া দিই করে করে নাই, কেউ নাই, আমিও নাই ও নাই, তাহলে আর বলার দরকার নাই ওইটা।
হ্যাঁ, আপনিও করবেন, ওনার
যদি আগের থেকেই মানে যদি ও সতর্ক থাকে তাহলে ওইটা আর বলার দরকার নেই যে তেল দিয়া দিই ধোয়া দিই, তাহলে অত দূর যাবে কি নেই প্রশ্নটা, কারণ পশু জিনিস লড়িবে,
সতর্ক হয়ে সবাই থাকে। ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ, সেটা তো ঠিক কথা না, তার মধ্যেও তো ওরকম করাটা ঠিক নয়।
কিন্তু ওইরকম করা ঠিক নয়।
আর একটা জিনিস দেখা গেছে যে ব্যাপারটা হচ্ছে আপনার এই কাড়াটা তোর সঙ্গে তো আগেও কনফার্ম হয়েছিল, সেখানে আপনার ওই যে অসুস্থতার জন্য কাড়াটা ক্যান্সেল করলেন, ইউটিউবেও ছাড়া আছে।
হ্যাঁ, আগেও কনফার্ম হয়েছিল। হ্যাঁ
যাই হোক লোকে দেবো
না না, সিং দেখে দেখে লাগাইনি।
না, সবাইটাই বলে বলে আপনার ভেতরা সিং ঢোকাও বলছে প্রাইজ মারো
না, আমি সিং দেখে লাগাই নাই, বাইরেও আমি সিং দেখে কাড়া নাই লাগাই।
কেন বিনা সিংহের মেড়া সিংহের সঙ্গে লাগে না তাহলে
মেলা সিং কি
তাহলে
যে ইয়ার চট লাগবে, কত কাড়া লাগবে তারা নাকি একটা তো হারবে কি
হ্যাঁ মানে মানে সিং দেখা দেখি নাই কি
না। আমি তো ধর বাইরে যাবার লাগাইছি, আমার লোক বেশি সঙ্গেই লাগাইছি,
বাইরে যত লাগায়নি।
পুকুরে লাগাইছিলি, ও অনেক বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ, আরও তো অনেকবার আপনার কাড়াটাই খেলেছে এথায় ওথায়, বাইরেই মোটামুটি বেশি খেলেছে গ্রামের থেকে।
হুম
গ্রামে তো একবারই মেলা হয়, বাইরে তো
হুম গ্রামে দুবার হয় আমাদের, তবে
উপর দিকে একটা নামের দিকে একটা কি
না আমাদের এই দুবার দুবার হয়, একবার পৌষ মাসে হয় আর এই ভাদর
হুম বাদ ঠিক ঠিক এই কাড়ালে থাকে তাইলে ঠিক।
এই কাড়াটা থেকে। আমাদের তো এমন মানে ধরতে গেলে যে দুটা মেলা একসঙ্গে করা যায়, তো কাড়াই মানে গুনতে হবে
হ্যাঁ তো কোনটা কোন ছাড়া মানে বেলা ডুবে যাবে।
মেলা হয়ে যাবে, ওই জন্য দুটো আসর।
হ্যাঁ ঠিক ঠিক, শখটা সবারই পূর্ণ হওয়াটাই ভালো।
হ্যাঁ, এবার ধরো তুমি ছোটো কাড়ালো তখন মানে জেলা টুকু সেরকম লেভেলে সেগুলো সেগুলো সবারই সেগুলো চান্স পাবে না ধরো, তখন সেগুলো আবার উতরিতে হওয়া হওয়া চাই না,
হ্যাঁ মানে আপনার যেগুলো আছে ওগুলো চান্স পাবে নাই। হুম হুম এইলে যাতে যাতে মার্কেটে যেমন হলে চলে আসে।
ওইগুলাও আছে, তার জন্য ওই জন্য আলাদা আছে।
ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, দু চার বক্তব্য শেষ করলাম। এরপর চলুন না যেটা কাড়াটা এখন বর্তমান প্রস্তুত আছে সেটাই আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। তো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন। নমস্কার।
এসো খাও গরম গরম করে আমি একা। করো দেখা, এসো খাও গরম গরম করে আমি একা। বাবুর কাকা করো দেখা, এসো খাও গরম গরম করে আমি একা। এ ও ও অদর উড়নে উড়ায় উড়ায় অদর কমর দোলায় দোলায় চলিস যখন সোনা আমি হয়ে যাই দিবানা। আমি যে পালি লাগাইলে লাগাইলে ফেরলা বিলি চেহারা নাই পাগলি লাগাইলে ফেরলা বিলি। আমি ঝুমর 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 জানি ঝুমরে মাথা বই আমি জানি। আমি ঝুমর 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 জানি ঝুমরে মাথা বই আমি জানি। তোকে যাও মাদলে বাজা সে যা ধমকা বাজা বাজারে ঢোল তামাশা। আমি ঝুমর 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 জানি ঝুমরে মাথা বই আমি জানি। আর গুরু কাজল লাগা চোখে।